আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে যেহেতু ঈদ গেল, আর ঈদের আগে কিন্তু বেশ কিছু আমি ভিডিও করতে পারিনি, আসছিলাম ঘুরতে। আর ঘোরার উদ্দেশ্যে এই আসার পরে আমরা একটা খেলা দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে স্পিড সাজানো আছে, পাশাপাশি বল আছে। একটি বল দশ টাকা। যদি দশ টাকাতে একটা বল স্পিড যদি মারতে পারে তাহলে দেখা যাচ্ছে দুইটা স্পিড যদি পড়ে, তো এই দুইটা স্পিডই হচ্ছে আমার। তো আমাদের বেশ কিছু ভাইরা আছেন, আমাদের দিউ ভাই দেখতে পাচ্ছেন, আমার আরেকটা ভাই আছেন। আমরা সবাই একটা করে বল মারবো, দেখা যাক আমাদের ভিতরে আজকে কে এই স্পিডটা ফেলতে পারে। তো চলুন আর কথা বলবো না, সরাসরি আমরা খেলায় যাব। আমরা লাইনে আছি, দেখছেন মোটামুটি লাইন দিয়ে খেলা হচ্ছে, এত পরিমাণ ভিড়। আর এখন তো রাত, বুঝতে পারছেন। তারপর দেখি কি করা যায়। আর আমার আবার নিরিখটা কিন্তু অনেক ভালো, ঠিক আছে? আর ভাই তো আছেই,
দেখ দেখবে একটা বলও ফেলতে পারবে না।
ফেলতে পারবো না ভাই। আচ্ছা দেখা যাক, আমরা বলেছি একটা করে মারবে, একটা করে খেলবে।
পাঁচটা মারলেও পাঁচটা একটা ফেলতে পারবে না।
আর এটা আমি বলিনি, এটা কিন্তু আপনার সেই গদখালি ফুলের রাজ্য যেটা বলা হয়, এই সেই গদখালি কিন্তু আমরা আসছি পানিসাড়া ভাই, পানিসাড়া।
পানি ছাড়া।
আর এই রাতে অনেকবার আসছি কিন্তু এত ভিড় কিন্তু পাইনি, যেহেতু আপনার ঈদের পরের দিন। ও এখন ফাঁকা আছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বল কেন বল কেন
বল কেনেন, বল কেনেন, বলে খুব নিতে মারবেন, একদম বোতলের মুখটিতে মারবেন।
ভাই এই ভাই ধরেন, ভাই ধরেন, ভাই এসো। এই তো ভাই তুমি এসো। এই তো তোমার কই আরেকটা বল কই? আচ্ছা আগে আমি শুরু করছি কিন্তু। এই যে বল, এই মানে হালকা হালকা, মানে পড়বে না, ভাব ভালো না। দেখা যাক, আমাদের একটা আছে।
বাবু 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 সাহেব কই? আচ্ছা ঠিক আছে, তুমি দুটো মারো, দুটো মারো।
আচ্ছা ঠিক আছে, আপনি দুটো, আমি লাস্টটা মারবান তাহলে ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ভাই তো সরিয়ে যাক, কারণ আমার আবার নিজের বেশি তো
ভাই আবার ওই ইন্দুরির গায়ে মেরেন না কেন?
কিন্তু কোনটা
ওই আশপাশে আছে ঘরে,
তাহলে এটা মরে গেলে ভালোই হয়
বোতল মারতে গেছে
ওই
বাবা।
না ইন্দুর মেরে বসে।
মানুষের গায়ে মেরো না জানে, বাইক হয়েছে বলো।
না না তুমি মারো।
লাইট জন্য এমন ভাবে দিয়েছে ভাই, খুব মানে চালাক আছে, ঠিক আছে? মানে চোখে লাইট লাগছে, মানে কোন রকম আমি নিরীক্ষ করতে পারছি না।
ভাই আপনি শুরু করেন, আপনি স্টার্ট দেন। ওই তো ওই গন্ধ হয়ে গেছে।
হাততালি কই? আচ্ছা ভাই, আমি পরে আবার একটা লাস্টে পরে আমি দেখি কি কি পারেন। এবার আমাদের দিউ ভাই চলছে, দেখা যাক কি করতে পারে। ওয়াও চমৎকার।
ও ভাই খুঁটি ভেঙে গেছে একটা।
আমার আরেক ভাই, ভাই নামটা কি জানো? লামিদ ভাই। আর বলো না, টাকাটা মনে হয় বাদ গেল গো।
এ কোনে গেছে
এই আরেক কই ভাই, নামটা কি? আদিব। আচ্ছা আমার আদিব ভাই ঢাকা থেকে কিন্তু আসছে, ঠিক আছে।
আদিব? এভাবে করে দেখো তো হয় কিনা।
আচ্ছা লাস্টে কেউ পারলো না, আমার মনে হয় আরেকটা খেলতে হবে, নাহলে কাজ নেই। শেষ আরেকটা, এটাই আহ দেখা যাক।
হ্যাঁ এটা হালকা আছে, পড়বে এটা।
দুইটা! শাবাশ!
হালকা আছে,
এই কি যে খেলা দেখালাম ভাবলাম, আমরা দুইটা কিন্তু পেয়ে গেছি।
আর একটা ওটা ছাড়া আবার আবার বাবা আর একটা।
প্রিয় দর্শক
না না দুইটা
একটা পাবো, দুইটা বলি দুইটা না।
আচ্ছা ঠিক আছে, আবার মারো, আবার পাবা, আবার একটা, আর একটা আছে তো।
আচ্ছা ঠিক আছে, আর দরকার নেই ভাই, পারছি। এবার আপনি খেলেন না যেহেতু, না এবার এবার আপনি
না তুমি খেলো।
আমার একটা দিতে পারো।
আইডিয়া আর হবে না ভাই, দেখা যাক।
বিসমিল্লাহ।
এই কোনার দিকে মারবো, ওই পাশে চাপাবা না, হালকা এই পাশে চাপাবা, ঠিক আছে?
দর্শক এই যে খেলতে দুইটা বলে একটা মারতে পারলাম, এটা কিন্তু অনেক ভালো লাগছে।
এটা পাঁচ সেকেন্ডটা পড়বে, মাথা নিরিখ করবে ফার্স্ট, হয়নি
আর হবে ভাই,
আরেকটা মারো,
আরেকটা মারলে আমার ভাইয়ের অনু একটা ভাইয়ের অনুরোধে আর একটা, আর এই যে এই যে প্রাইসটা কিন্তু পেয়ে গেছি। অবশ্যই আসলে খেলা করবেন।
খাবো একটু পরে।
দেখা যাক।
ওইভাবে ওইভাবে ওই ওটা মারলা কেন? এই দুটো মিথ্যা।
ভাই প্রিয় দর্শক, তো মোটামুটি আমি চেষ্টা করলাম, একটু খেলা করলাম। তো যাক, আমরা তারপরেও একটা পেয়েছি, এটা বড়, অনেক বড়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।